আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা টেইলার্সের মেশিন খুঁজেন যে আমাদের এফ ফোর মেশিন লাগবে, তো আমাদের সংগ্রহে কিন্তু এই মুহূর্তে এফ ফোর মেশিন রয়েছে। একটি মাত্র মেশিন রয়েছে, যারা আগে ফোন দিবেন সে আগে মেশিনটি পাবেন। তো যাদের এই এফ ফোর মেশিনটি নিতে চাইছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে পারেন। তাছাড়া আমাদের সংগ্রহে রয়েছে A three auto machine, Joji auto machine, Sunstar auto machine, তাছাড়া button stitch, button hole, Kansai, fit of the flood lock, overlock, কম দামি বেশি দামি সহ গার্মেন্টসের নানা প্রকার মেশিন, জুকি, ব্রাদার, জ্যাক সহ গার্মেন্টসের সকল প্রকার মেশিন কিন্তু এই মুহূর্তে আমাদের সংগ্রহে রয়েছে। তো আপনাদের যে মেশিনটি প্রয়োজন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে পারেন। সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত আপনাদের পছন্দের মেশিনটি নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে মেশিন দেখতে পারেন। আমরা সারা বাংলাদেশে মেশিন ক্রয় এবং বিক্রয় করে থাকি। তাছাড়া আমাদের সংগ্রহে রয়েছে অজস্র নতুন মেশিন, জ্যাক, স্পার্টেক্স, গোল্ডেন স্টিচ সহ নানা ব্র্যান্ডের নিউ মেশিন রয়েছে। তো আপনাদের পছন্দের মেশিনটি বেছে।